আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে এনাদের একটা নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব সেটা ছিল মদিনাতে। তো আমরা মক্কাতে যখন উমরাতে গিয়েছিলাম, তো মক্কাতে উমরা শেষ করে দেন আমরা মদিনাতে চলে যাই। তো মদিনাতে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মসজিদুল নববীর আশেপাশের অংশটুকু। আর এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো কিন্তু হোটেল। এগুলোতে হাজিরা আসেন, হাজিরা এসে এখানে থাকেন ওনারা। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব মসজিদুল নববীর ভিতরের অংশটুকু। তো বিশাল বড় কিন্তু মসজিদুল নববী, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সাইডটা হচ্ছে পুরুষদের জায়গা। আমি আমার আগের ভিডিওতে মহিলাদের সাইডগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরুষরা যে সাইডগুলোতে নামাজ আদায় করেন বা এই যে পুরুষদের সাইড, যে সাইডগুলোতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে জিয়ারত করতে যান বা ওনাকে সালাম দিতে যান, এই সাইডগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমি শেয়ার করব কুবা মসজিদ। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখতে পাচ্ছেন jannatul Baki, এটা হচ্ছে সাহাবিদের কবর এইখানে আছে। তো যে সকল হাজিরা উমরাতে যান বা হজে যান তারা সবাই কিন্তু এই জায়গাগুলো জিয়ারত করেন। তো এটা ছিল সন্ধ্যার পরের দৃশ্য। আমার হাজব্যান্ড এইখানে জিয়ারত করতে গিয়েছিলেন, দেন এই ভিডিও ক্লিপটি উনি করেছেন। আজকের যে পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব এটা সম্পূর্ণটাই কিন্তু আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো নিয়েছেন, কারণ এই সাইডগুলো পুরুষদের জন্য, সেই জন্য উনি এই ভিডিওগুলো করেছিলেন। এখানে ছিল সকল সাহাবিগণদের কবর এখানে। তো এই দৃশ্যটা ছিল সন্ধ্যার পরের দৃশ্য। আমার হাজব্যান্ড সন্ধ্যার পরে যখন আমরা মাগরিবের নামাজ আদায় করে দেন উনি এখানে জিয়ারতে আসছিলেন। আর এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন এখন ছিল ভোরবেলা, ফজরের নামাজ আদায় করার পর আমার হাজব্যান্ড কিন্তু এখানে চলে আসেন জিয়ারত করতে। সাহাবিগণদের এখানে কবর ছিল, ওগুলো জিয়ারত করেছেন এবং এই ভিডিও ক্লিপটা উনি নিয়েছেন এখানে। এটা ছিল jannatul Baki. আর আমি গিয়েছিলাম নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে সালাম দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড কিন্তু এই যে সাইডগুলো ভিডিও করেছেন, এগুলো ছিল পুরুষদের জন্য, পুরুষদের নামাজের জায়গা ছিল এটা। বিশাল বড় মসজিদুল নববীর ভিতরের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমার আগের ভিডিওতে আমি মহিলাদের সাইডগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, তা ভাবলাম পুরুষদের যে সাইডগুলো ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এটাই ছিল পুরুষদের জিয়ারতের জায়গা আর নামাজের জায়গা। আর এই তো নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকের বাহিরের এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা বাহির থেকে। তো মসজিদুল নববীর ভিতরে আসলে এত একটা শান্তির জায়গা, কি বলবো। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এইখানে শায়িত আছেন, আর এই জায়গাগুলোতে এত শান্তি মনের মাঝে আসে। যারা এইখানে গিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা যাননি ইনশাআল্লাহ আপনারা যখন যাবেন তখন বুঝতে পারবেন এই জায়গাগুলোতে কত যে একটা শান্তির জায়গা। আর এই তো নববীর ভিতরের বাহিরের উভয় অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন অনেক অনেক হাজিগণ এখানে আসছেন। আর জান্নাতুল রিয়াদে আসলে যেতে হলে প্রথমে কিন্তু এক মাস আগে অনলাইনে এইখানে ফর্ম ফিল আপ করতে হয়, দেন এইখান থেকে অনুমতিপত্র নিতে হয়, তারপর কিন্তু এই যে ডেটটা আপনারা পাবেন সেই ডেট অনুযায়ী কিন্তু জান্নাতুল রিয়াদে যেতে হয়, যেটা জান্নাতের একটা টুকরা বলা হয় ওই জায়গাতে যেতে হলে। তো যেহেতু আমরা উমরাতে অল্প দিনের জন্য গিয়েছি, তখন জান্নাতুল রিয়াদে যেতে পারিনি। আমরা অনলাইনে আসলে এক মাস আগে এইখান থেকে আপনারা বুকিং দিতে হয়, তারপর যেতে হয় জান্নাতুল রিয়াদে। কিন্তু আমাদের হাতে তো তেমন একটা সময় ছিল না। আর আমরা জান্নাতুল রিয়াদের জন্য যদিও অনলাইনে আমরা ফর্ম ফিল আপ করি, তাহলে আমাদের এক মাস পরে যেতে হবে। তো সে সুবাদে আমরা যেতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন আল্লাহর বুলাওয়া আসবে, আর উমরাতে হোক আর হজে হোক যাব, তখন ইনশাআল্লাহ জান্নাতুল রিয়াদে যাব। আমার এই আশা আল্লাহর কাছে আছে, ইনশাআল্লাহ যাব। আর এই তো দেখতে পাচ্ছেন পুরুষের সাইড দেখে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আর এই রওজা মোবারকের সাথেই আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা, ওনাদেরও রওজা মোবারক এইখানে আছে। তো এদিক দিয়ে কিন্তু পুরুষেরা এইখানে সালাম জানিয়ে যান নবীজিকে রওজা মুবারকে। তো পুরুষদের সাইডগুলো আপনাদের সাথে শেয়ার করলাম একে একে প্রত্যেকটি জিনিস। আর এই ভিডিওগুলো আমার হাজব্যান্ড করেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো ছিল পুরুষদের সাইড। আর আমার আগের ভিডিওতে কিন্তু আমি মহিলাদের সাইডটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা যারা মহিলারা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক জিয়ারত করতে যাই, তারা কিন্তু এভাবে সরাসরি যেতে পারিনি। আমাদের জিয়ারতের সাইডটাতে একটু পর্দা দিয়ে আড়াল করে রাখা আছে, এখান থেকে কিন্তু আমাদেরকে সালাম দিতে হয়। এবার আমরা চলে যাব মসজিদুল কুবাতে, যে মসজিদটি আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কিন্তু এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তো এই মসজিদে যদি 2 রাকাত নফল নামাজ আদায় করা হয় ইসলামিক শরিয়া মতে, যে হাজিরা মুসল্লিরা এই মসজিদে যদি 2 রাকাত নফল নামাজ আদায় করেন তাহলে একটা নফল উমরার সওয়াব পাওয়া যায়। তো সেজন্য আমরা এখন চলে যাচ্ছি মসজিদুল কুবাতে। এই কুবা মসজিদে চলে যাচ্ছি এখন। তো কুবা মসজিদের বাইরের অংশটুকু দেখতেই পাচ্ছেন, এটা ছিল মসজিদুল কুবা। আর এই মসজিদটি কিন্তু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। খুবই সুন্দর একটা শান্তির জায়গা। আর এই মসজিদটি কিন্তু ইসলামের প্রথম মসজিদ নামে পরিচিত, আপনারা সবাই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। এই তো ভিতরের অংশটুকু, পুরুষদের সাইডের এই অংশটুকু হচ্ছে মসজিদুল কুবার। মহিলাদের জন্য আলাদা এক সাইড আছে, মহিলারা ওইদিকে নামাজ পড়ে। তো আমি মহিলাদের সাইডে নামাজে চলে গিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড পুরুষদের সাইডে কিন্তু উনি নামাজ পড়তে চলে আসছিলেন। নামাজ শেষে এই ভিডিও ক্লিপগুলো উনি নিয়েছিলেন। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমার হাজব্যান্ড করেছিলেন এই ভিডিওগুলো, আর সেজন্যই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর তো দেখতে পাচ্ছেন মসজিদুল কুবার ভিতরের এবং বাহিরের অংশটুকু। আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যাননি ইনশাল্লাহ আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ আল্লাহর গড়ে যেতে পারবেন আর এই আল্লাহর সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখতে পারবেন। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অনেক খুশি, এই যে মসজিদে এসে দুরাকাত নফল নামাজ আদায় করতে পেরেছি, আমি আমার হাজবেন্ডের সাথে উমরা করতে পেরেছি। আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আর এই তো মসজিদুল কুবা থেকে এখন আমরা বের হয়ে পড়েছি, আমাদের নামাজ আদায় করা শেষ হয়ে গেছে। তো বাইরের অংশটুকু একটু ভিডিও নিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।